এবার মকর সংক্রান্তির দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গে শীতের সেই চেনা কামড় এবার চোখে পড়ল না। সাধারণত এই সময় পারদ অনেকটাই নেমে যায়, উত্তরে হাওয়ার দাপটে কনকনে ঠান্ডা অনুভব হয়। কিন্তু এবছর সংক্রান্তির দিনে সর্বোচ্চ ও সর্বনিম্ন দুটো তাপমাত্রায় প্রায় স্বাভাবিকের কাছাকাছি থেকেছে। ফলে গঙ্গাসাগর সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে সম্পূর্ণ হয়েছে মকর স্নান। মঙ্গলবার ভোরবেলা থেকেই গঙ্গাসাগরে পুণ্য স্নান শুরু হয় এবং লক্ষ লক্ষ পুণ্যার্থী ঠান্ডাকে তেক্কা না করেই স্নানে নামেন। বীরভূমের জয়দেবেও চলে স্নান পর্ব এবং পাশাপাশি পশ্চিমের জেলাগুলিতে পালিত হয় টুসু প্রবল। তাই অন্য বছরের মতো এবছর ঠান্ডার দাপট না থাকায় উৎসব পর্ব কিছুটা হলেও স্বস্তিদায়ক ছিল সাধারণ মানুষের কাছে। তবু প্রশ্ন উঠছে, মাঘ মাস শুরু হতেই কি শীত তবে বিদায় নিবে? তাই এই বিষয়ে এবার আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার তেমন কোনো বড় পরিবর্তনের সম্ভাবনা নেই। তবে কলকাতায় এদিন সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেইশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে প্রায় দেড় ডিগ্রি কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেরো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় সামান্যই কম। তবে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বোচ্চ আশি শতাংশ এবং সর্বনিম্ন পঁয়তাল্লিশ শতাংশর কাছাকাছি ছিল। তাই হাওয়া অফিস জানিয়েছে, আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, মূলত পরিষ্কার আকাশ থাকবে। তবে ভোরের দিকে জেলাগুলিতে হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা দিতে পারে। সূর্য ওঠার পর রৌদ্রের প্রভাবে সেই কুয়াশা ধীরে ধীরে কেটে যাবে এবং আগামী কয়েকদিনের সর্বোচ্চ তাপমাত্রা তেইশ ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা বারো ডিগ্রির আশেপাশেই ঘোরফের করতে পারে।